Hello everyone, welcome to another mini vlog. সকাল সকাল গোপুর জন্য মিল্কি বার, জেমস আর কাজু বাদাম কিনে দিনটা শুরু। এই যে ওকে দেখো, পাগড়িটা খুলে মাথায় ওই রূপোর মুকুটটা পরিয়ে দিয়েছে। সবসময় ভারী পাগড়ি ওকে পরে বসে থাকতে পারে, আর লাল টুকটুকে জামা পরে বসে আছে, মা সাজিয়ে দিয়েছে। ওকে কিন্তু কেউ নজর দিও না। আর আজকে চলে গেছিলাম ওর ডেলিকার খাবার বাটি, থালা, গ্লাস, চামচ কিনতে। এই দোকানটা অনেক পুরনো, আমার বিয়েরও সব কাঁসার বাসন এখান থেকে কেনা। আর দেখো সব কিন্তু কাঁসার, দুটো বাটি একটু ভারী আর দুটো হালকা, ছোট্ট একটা থালা। বাটিগুলো একটু বড় হয়ে গেছে যদিও, পরে ওকে বলেছি ছোট কিনে দেবো। অ্যাকচুয়ালি কি বলো তো, সব কিছুই তো নতুনভাবে করতে হচ্ছে। আর আজকে ছিল কৌশিকী অমাবস্যা, আমার বাড়িতে তো জানো পুজো আচ্ছা একটু বেশি চলে, তাই এই জবার মালা আনা হয়েছিল মায়েদেরকে পরানোর জন্য। চলো পামির ছেলেকে তোমাদের দেখাই, আমার কাছ থেকে নেওয়া জামা পরে সেজে বসে আছে নন্দোৎসবের দিন। জামাটা পরে ওকে কেমন লাগছে অবশ্যই জানিও, কেউ নজর দেবে না। টাটা।